ট্রিপল গ্রোথ বেনিফিট স্কিম অত্যন্ত লোভনীয়, সময় সাপেক্ষ, ভবিষ্যৎ প্ল্যানিং একটা স্কিম। কত টাকায় কত বছরে তিন গুণ হবে, অ্যাকাউন্ট করতে কি কি লাগবে, সেই সাথে অ্যাকাউন্টটা না ভেঙে কিভাবে আপনি সেখান থেকে সুবিধা নিতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কথা বলছিলাম ট্রিপল গ্রোথ বেনিফিট স্কিম, অত্যন্ত সুন্দর একটা স্কিম। আপনার যদি টাকা থাকে কি করবেন বুঝতে পারছেন না, কোথায় খরচ করবেন, কোথায় রাখবেন, রিস্ক নিতে চাচ্ছেন না, নিশ্চিন্তে বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংকে আপনি খুলে ফেলুন ট্রিপল গ্রোথ বেনিফিট স্কিম। মানে আপনার যদি এক লক্ষ টাকা থাকে, নির্দিষ্ট সময় পরে সেটা হবে তিন লক্ষ, মানে তিন গুণ। কত বছর পর হতে পারে? বারো বছর সাত মাস, বারো বছর পাঁচ মাস, এগারো বছর দশ মাস, বারো বছর plus minus. Bank to bank সামান্য ডিফার করতে পারে। আপনার নিশ্চিন্তে যে কোনো ব্যাংকে খুলে ফেলুন ট্রিপল গ্রোথ, মানে তিন গুণের স্কিম। কি কি ডকুমেন্টস লাগবে? অবশ্যই আপনার একটি এনআইডি কার্ডের ফটোকপি বা পাসপোর্ট, পাসপোর্টে ভ্যালিডিটি থাকতে হবে। আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, নমিনি লাগবে, নমিনির এনআইডি কার্ড, সেই সাথে নমিনির ফটোগ্রাফ লাগবে। আপনি যে বাসায় থাকেন ইলেকট্রিক বিল, পানি বিল, যে কোনো বিলের একটা ফটোকপি। আপনার ইনকাম সোর্স লাগবে, যদি চাকরি করেন স্যালারি সার্টিফিকেট অথবা ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, যদি কোনোটাই না করেন বা সেলফ এমপ্লয়েড হন সেটাও অ্যাকাউন্ট ওপেনিং ফর্মে বিস্তারিত লিখে দিবেন। সুবিধা হচ্ছে আপনি যদি মাঝপথে ক্রাইসিস পড়ে যান, টাকাটা ভাঙতে চাচ্ছেন না, স্বপ্নের কাঙ্ক্ষিত টাকাটা আপনি তিন গুণ করার পরিকল্পনা আছেন, কিন্তু আপনি চাইলে সেখান থেকে সাময়িক একটা লোন নিতে পারেন। চাইলে আপনি সেখান থেকে নাইনটি পার্সেন্ট লোন পাবেন, যেটাকে বলে এসওডি, মানে সিকিউর ওভারড্রাফট। আপনি চাইলে সেখান থেকে একটা ক্রেডিট কার্ড নিতে পারেন। এই ক্রেডিট কার্ড আপনি সাময়িকভাবে ইউজ করবেন, আপনার অন্তর অন্তর সেটা পরিশোধ করে দিবেন। ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, হয়তো অন্যান্য অ্যাকাউন্ট করার জন্য আরেকটা ভিডিও আমি নিয়ে আসছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।